নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। তমলুক 2 কোটি টাকার কর আদায় হয়নি, বিভিন্ন নার্সিংহোম, ব্যাংক, পৌরসভার কর দেয়নি। বকেয়া এই কর কথা ফাঁস করে বিপাকে তমলুক পৌরসভার তৃণমূল কাউন্সিলর পার্থসারথি মাইতি। তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন তৃণমূলের এই কাউন্সিলর। সেখানে নিজের কান ধরে ছবি পোস্ট করে লিখেছেন, কানে ধরে ভুল স্বীকার করছি, সত্য কথা বলা একটি পাপ। তার এই পোস্ট ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতরা। জানা গিয়েছে, তমলুক পৌরসভার প্রাপ্য প্রায় 2 কোটি টাকার কর বকেয়া রয়েছে। বকেয়া থাকা সংস্থাগুলির মধ্যে বিভিন্ন সরকারি দপ্তর, ব্যাংক এবং একাধিক নার্সিংহোম রয়েছে। এই নার্সিংহোমগুলির কয়েকটি তৃণমূল নেতাদের মালিকানাধীন। সেই নার্সিংহোমগুলি পৌরসভার কর বকেয়া রাখায় দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন বিজেপি। বিজেপির কাউন্সিলর সর্বরী চক্রবর্তী অভিযোগ করেন, শাসক দলের নেতাদের মদতে এই বকেয়া জমেছে। এদিকে তৃণমূল কাউন্সিলর তথা আইনজীবী পার্থসারথি মাইতি ওই বকেয়া করের কথা ফাঁস করায় অস্বস্তিতে পড়ে তৃণমূল নেতৃত্ব। তারপরই তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় দলের শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তুলে পার্থসারথি মাইতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দেন। এই হুঁশিয়ারির পরই রবিবার পার্থসারথি মাইতি কান ধরে নিজের ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। যদিও এ বিষয়ে পার্থসারথি মাইতি নিজে আর কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে সূত্র মারফত জানা গিয়েছে, পৌরসভার অভ্যন্তরীণ খবর ফাঁস করায় তাকে বিভিন্ন ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট থেকে আক্রমণ করা হচ্ছে, প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে। তৃণমূল কাউন্সিলরের এই কান ধরে ভুল স্বীকারের পোস্ট নিয়ে তৃণমূল নেতৃত্ব মুখ খুলতে নারাজ। তবে এই ঘটনায় তমলুক পৌরসভার অন্দরে চাপান উতরাই ভেদ বেড়েছে। জেলার তৃণমূল নেতৃত্বকে খোঁচা দিয়েই পার্থসারথি মাইতি এই পোস্ট করেছেন কিনা তা নিয়ে জল্পনা বাড়ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।